নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কিছু লোকের জন্য যারা নাকি যোগ্য প্রার্থী, আপনারা জানেন যে কিছুদিন হলো সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হয়েছে মাস্টারদের। এইগুলো কিছু অযোগ্যদের কারণে যারা যোগ্যতা তাদের চাকরি হারাতে হয়েছে। মানে যারা অযোগ্য তারা তো চাকরি হারিয়েছেই, প্লাস যারা যোগ্যতা তারাও চাকরি হারিয়েছে। এটা সুপ্রিম কোর্ট আগে বহুত আগে পশ্চিমবঙ্গ সরকারকে টাইম দিয়েছিল, যারা অযোগ্য যারা যোগ্যতা তাদের আলাদা করতে। এখন এসএসসি যে এটা আছে ওটা পুরো একদম দু হাজার ষোলো প্যানেলে যারা মানে পরীক্ষা দিয়েছে চাকরি প্রার্থীরা, ওই দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছে পুরো গড়ে একদম মানে চাকরি ছাঁটাই করে দিয়েছে। কিছু অযোগ্যর জন্য, মানে অযোগ্য চাকরি প্রার্থীর জন্য যারা যোগ্যতা অরিজিনাল পড়াশোনা করে তারপর পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি গেল। অযোগ্যরা বাছাই করতে গিয়ে যারা যোগ্যতা তারাও চাকরি হারিয়েছে।